আলহামদুলিল্লাহ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একুশ তারিখে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বন্টন হয়েছে এবং এরই মধ্যে দিয়ে আনুষ্ঠানিক প্রচারণা যাত্রা শুরু হয়েছে। যদিও সমস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা আগে থেকেই মাঠে আছেন, আমরাও আছি। তো এক্ষেত্রে মিঠাপুকুর যে আসন, আমাদের রংপুর পাঁচ আসন, এই আসনে এটা সবাই স্বীকার করবেন যে মিঠাপুকুরের এই আসন, এখানে জামাতের একটা শক্ত অবস্থান আছে এবং আওয়ামী লীগবিহীন বর্তমান এই সিচুয়েশনে দেখা যাচ্ছে যে আমরা প্রতিদিন নিয়ত যে মাঠে ময়দানে যাচ্ছি, জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং সাড়া আমরা অনুভব করছি, লক্ষ্য করছি। এবং সেখানে রংপুর অঞ্চল জাতীয় পার্টির এলাকা হওয়া সত্ত্বেও বিগত স্বৈরাচার আমলে তারা আওয়ামী লীগের দোসর হওয়ার কারণে জনগণের মন থেকে তারা এখন অনেক দূরে চলে গেছে। প্রত্যন্ত অঞ্চলে জাতীয় পার্টির আগে যে অবস্থানটা ছিল সেটা এখন নেই বললেই চলে। সাধারণ মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং এই কারণে উত্তরোত্তর দেখা যাচ্ছে যে জামাতের একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে এবং আমরা আশাবাদী যে রংপুর পাঁচ মিঠাপুকুর আসনে আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। এখানে অন্যান্য দলের যে তৎপরতা, তাদের যে সাংগঠনিক কার্যক্রম, সেটা আমাদের তুলনায় অনেক কম। এই ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে রংপুরের মানুষ এখন জামাতের দিকেই ঝুঁকছে এবং তারা আশাবাদী যে জামাত আগামীতে ক্ষমতায় আসছে, এ ব্যাপারে জনগণ মোটামুটি নিশ্চিত। এছাড়া আমাদের এই রংপুর আসনে, রংপুরের যে কয়েকটি আসন আছে, এখানে আমরা লক্ষ্য করছি যে জাতীয় পার্টির আগের সেই অবস্থানটা নেই। তারা জনগণের কাছে তাদের বার্তা দেওয়ার মতো কিছুই নেই এবং বিএনপিরও কিছু নেতিবাচক কর্মকাণ্ড এবং জামাতকে নিয়ে অতি সাম্প্রতিক তাদের যে সমস্ত বক্তব্য বিবৃতি, এগুলো মানুষকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে দিয়েছে এবং মানুষ মনে করছে যে এতদিন আওয়ামী লীগ যে সুরে কথা বলেছে, যে ভাষায় কথা বলেছে, এখন বিএনপি সেই ভাষায় কথা বলছে। আমাদের দেশে এই চেতনার ব্যবসা যে কবে শেষ হবে এটা আসলে জনগণ জানে না। জনগণ এটা লক্ষ্য করছে যে কেউ কারের সঙ্গে সঙ্গী থাকলেই, জোটে থাকলেই তারা বন্ধু হয়ে যায়, জোট থেকে বেরিয়ে আসলেই দেখা যায় যে তাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়ে যায়। এটা আমাদের দেশে রাজনীতিতে একটা বাজে কালচার আমরা বলবো। এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা আমাদের প্রত্যেকের নিজস্ব কথা বলবো, নিজস্ব আদর্শ তুলে ধরবো, নিজস্ব টার্গেটের কথা বলবো, আমরা কি করতে চাই সেটা বলবো, আমরা এলাকা সম্পর্কে কথা বলবো, জনগণের কথা বলবো। কিন্তু সেটার বিপরীতে আমরা দেখতে পাই যে শুধু কাদা ছড়াছড়ি এবং একে অপরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া ছাড়া আর কোনো বক্তব্য আমরা লক্ষ্য করছি না। আসলে এই সমস্ত রাজনীতি বন্ধ হওয়া দরকার। আমাদের প্রত্যেকটি রাজনীতিবিদকে সচেতন হওয়া দরকার এবং কথাবার্তা বলার ক্ষেত্রে, বক্তব্য দেওয়ার ক্ষেত্রে যত্নশীল হওয়া দরকার এবং একটা দায়িত্বশীলতার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ এবং দায়িত্বশীল কথাবার্তা ময়দানে যাওয়া দরকার। জনগণ তাদের মনের মতো প্রার্থীকে বেছে নেবে, জনগণ চিন্তা করবে কাকে তারা ভোট দেবে। বিশেষ করে এবারে যে হানা ভোট হতে চলছে, এই হানা ভোট সম্পর্কেও জনগণের মধ্যে যে সচেতনতা তৈরি করাটা রাজনীতিবিদদের দায়িত্ব, সেটা আমরা অন্যান্য দলের ক্ষেত্রে লক্ষ্য করছি না। বরং কেউ কেউ হানা ভোটের বিপক্ষে কাজ করছেন। আজকে হানা ভোটের বিপক্ষে যারা কাজ করছেন তারা জুলাই আন্দোলনের বিপরীতে কথা বলছেন, তারা জুলাই সনদের বিপরীতে কথা বলছেন, তারা নতুন বাংলাদেশ গড়ার বিপরীতে কথা বলছেন। তারা আসলে পুনরায় আমরা মনে করি যে তারা আগের চেতনায় ফিরে যেতে চান, আগের মতো দুর্নীতি, হামলা, মামলা, গুম, খুন, লুটপাট, দেশের টাকা বিদেশে পাচার, এই রাজনীতি তারা পছন্দ করেন। আজকে গোটা বাংলাদেশ যখন একমুখী, গোটা বাংলাদেশ যখন পরিবর্তন চায়, সেই ক্ষেত্রে কিছু কিছু দলের এই সমস্ত আচরণ অবশ্যই জনগণ মেনে নেবে না এবং আমাদের বিশ্বাস জনগণ হ্যাঁ ভোটে দিবে এবং হ্যাঁ জয়যুক্ত হবে এবং দেশের একটা কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাঠের অবস্থান অনুযায়ী আমি বিজয়ী হওয়ার ব্যাপারে শতভাগ আশাবাদী এবং আমি যদি বিজয়ী হই, আমার প্রথম চ্যালেঞ্জ এবং প্রথম কাজ যেটা, সেটা হলো যে এই মিঠাপুকুরকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং মাদকমুক্ত একটা মিঠাপুকুর হিসেবে গড়ে তোলা। দ্বিতীয় হলো অফিস আদালতে যে সমস্ত দুর্নীতি আছে, মানুষের ভোগান্তি আছে, এগুলোকে দূর করা। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা যা সমাপ্ত কাজগুলো আছে এগুলো পর্যায়ক্রমে শুরু করা। এরপরে যুবকদের জন্য একটা কর্মসংস্থান তৈরি করার আমাদের একটা বিশেষ পরিকল্পনা আছে, আমাদের জাতীয় ইশতেহারও আছে এবং আমরা স্থানীয়ভাবেও বিশেষ কিছু প্রশিক্ষণের মাধ্যমে যুবকদেরকে কর্মসংস্থান তৈরি করার ব্যাপারে আমরা সাহায্য করব। এরপরে এখানে স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, কৃষি খাত সবগুলোই বেহাল অবস্থা আছে। এগুলো ক্ষেত্রে আমরা অবদান রাখার চেষ্টা করব। এখানকার যে হাসপাতাল আছে, এখানকার চিকিৎসার মান, তাদের পরিবেশ, এগুলো সবই অনুন্নত এবং যে হাসপাতাল উপজেলায় আছে এটা খুবই অপর্যাপ্ত আসনের দিক থেকে। এটার আসন সংখ্যা বৃদ্ধির ব্যাপারে আমার প্রচেষ্টা থাকবে। এবং কৃষি এলাকা হওয়ার কারণে মিঠাপুকুরের মানুষ মৌসুমে দেখা যায় যে কৃষি পণ্যের সঠিক মূল্য পান না। আবার হাঁড়ি ভাঙ্গা আম আছে আমাদের মিঠাপুকুরে, কৃষকেরা সেখানে ন্যায্য মূল্য পান না। তো কৃষকদের দাবি আছে তাদের জন্য বিশেষায়িত কোল্ড স্টোরেজের ব্যবস্থা করা, এ ব্যাপারে আমি অবশ্যই উদ্যোগ গ্রহণ করব। সংসদের ভিতরে এবং বাইরে আমার প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ। সর্বোপরি আমার কথা হলো যে মিঠাপুকুরের উন্নয়নের জন্য যে বরাদ্দ আমি পাব, আমি জনগণের কাছে আমার মানসিকতা আছে, সৎসাহস আছে, আমি জনগণের কাছে হিসাব পেশ করব বছর শেষে আমি কী পরিমাণ বরাদ্দ পেয়েছি, কী কী কাজ করতে সক্ষম হয়েছি, এই হিসাব আমি জনগণের কাছে দেব। এবং আমি নিজেও এক টাকার দুর্নীতি করার ইচ্ছা আমার নেই এবং আমার চোখের সামনে কেউ দুর্নীতি করবে এটাও আমি হতে দেব না ইনশাল্লাহ। সর্বোপরি আমি শুধু কোনো দলের এমপি হতে চাই না, আমি মিঠাপুকুরের সাধারণ মানুষের এমপি হতে চাই।